আমরা এখন বেরিয়ে পড়লাম কালীঘাটের উদ্দেশ্যে।
দিনটি ছিল এগারোই নভেম্বর, অপর্ণার জন্মদিনের সকাল। আমরা বাসে করে চলেছিলাম কালীঘাটের দিকে।
Reminiscing the good old days, remembering to forget all the bad ones. I remember when college seemed so important, but is it worth it? Been wondering what truly matters to me. I know for sure it's not a fancy degree. I like to do what I love, but what if I'm not good enough? Split personality, sometimes sour, sometimes sweet. An M. Night Shyamalan story called Everything's Peachy. Can we just skip straight to the plot twist, please?
এ উৎসব, দাঁড়াও না, ফোন করছে তো।
টাটকা মালা আমরা পেয়েছিলাম। আর এক পুলিশ কর্মী আমাদের সঙ্গে ছিলেন, যা ব্যবস্থা করে দিয়েছিল আমার মেসো। মাকে সুন্দরভাবে পুজো দেওয়া, সামনে দাঁড়িয়ে আরতি করা থেকে শুরু করে মন্দির পরিদর্শন করা সম্পূর্ণ ইনি ভালোভাবে করিয়ে দিয়েছিলেন। ধন্যবাদ আমার মেসোকে।
এই আমরা এখন মায়ের মন্দিরের দিকে যাচ্ছি, ডালা নেওয়া হয়েছে। এ উৎসব,
করে গেল। মানে সেম টু সেম সেম এরকম একটা ব্যাপার।
এ উৎসব, জয় মা কালী, জয় কালী।
সব দেখি উৎসবকে নিয়ে দলবল কোন দিকে গেল। ও এই মিষ্টির দোকানে সবাই ঢুকেছে দেখি। এই যেখানে এবারে একটু রেস্ট নিচ্ছে, খাওয়া দাওয়া করবে, মিষ্টি খাবে কেউ, ঝাল খাবে, কে কী খাবে দেখা যাক। আজ আমার বউয়ের জন্মদিন, দুই শালি সাজাচ্ছে। তোমাদের একটু মুখটা একটু দেখাও হালকা করে, একটু ঘোরো। ইয়েস, এখন সাজানো চলছে, এরপরে আরও সুন্দরভাবে ডেকোরেশন হবে, দেখা যাক কীভাবে কি হয় না হয়।
ধরো ধরো ধরো।
এ যারা পায়নি তাদেরকে দেবে, রেডি করে দেবে।
নে খাবো দে। লিমকা নেই, লিমকা নেই,
লিমকা আছে, খান, এটা খান, পরে দিচ্ছে আবার নাকি?
মা একটা বড় কিছু।
এই লিমকা দাও মেজোকে।
লিমকাটা মিষ্টি কম। এই যে এই যে এই যে এই যে, এই যে, এই গান হচ্ছে না কেন? গান চাল।
উৎসব দেখি ধোপা। উৎসব দেখি, দাঁত দেখি।
এই যে আজকে এনার মেয়ের জন্মদিন আর আমার বউয়ের জন্মদিন, ইনি এখন মাটন রান্না করছেন। এই যে আমাদের বাড়িতে এসছেন, এসেও শান্তি নেই, বাড়িতেও রান্না বান্না, এখানেও রান্না বান্না। এই চলছে রান্না বান্না, মাটন হচ্ছে, পাশে ভাত বসিয়েছেন।
No one knows how to feel it. I whisper in the air, humming softly to the leaving.
ও এসছে বাবা।
দাদু ভাই
এদিকে তাকাও।
করছো?
আমাদের হাসেন, আমাদের হাসেন।
শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা তোমায়।
না পড়ে
কই গেল?
ফুদে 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 ফুদে।
দেখো।
Happy birthday to
ই মা, ও কাটবি রে।
দেখে না
কয়বার দেখেছে যে?
হ্যাঁ হ্যাঁ ওটাই তো, জ্বলুক না।
আরেকবার জ্বালিয়ে দাও। তিনবার না।
Happy birthday to you. Happy
birthday to you.
Happy birthday উৎসবের মা, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
happy birthday.
করছে দে রে, দে দে দে।
ইয়ে করবে, হ্যাঁ।
একবার পোজ দে, পোজ দে, আরেকবার পোজ দে।
হাতটা ছাড়ো।
ওর মুখে
হাত দিয়ে খাচ্ছে।
ওকে খাইয়ে দাও, ওকে খাই।
ওটা নিভে দে, ভাট করে হাবুল মারবো। ওর মুখে লেগেছে তো।
ও মুখ ঘুরিয়ে দেখছে এমনি।
এটা তুলবি? হয়ে গেছে তোর তোলা? তোর হয়ে গেছে তোলা? এটা ধরবি? দুটো হাত দিয়ে আমি দুটো নিয়ে।
মেনুতে ছিল অপর্ণার জন্য পাঁচ রকম ভাজা আর মাটন।
যার জন্মদিন সে এখন খেতে বসেছে। এখন রাত সাড়ে এগারোটা প্রায় বাজতে যায়।
দুটো দেবো না একটা দেবো?
একটা দাও।
তাকাও এদিকে। হ্যাঁ খাও খাও। আমার মাও বসেছে। ও মা, মা খেয়ে নাও খেয়ে নাও। শাশুড়ি মা বসেছেন এখন। এই যে আজকে অপর্ণার জন্মদিনের জন্য রাতের যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, এখন খেতে বসেছে সবাই মিলেমিশে। মাটন আর ভাত একদম ঘরোয়াভাবে ফ্যামিলিভাবে একদম খাওয়া হচ্ছে।
স্যালাড।
এই শাশুড়ি মা খেতে দিচ্ছেন, এদিকে বাবা খাচ্ছে।
শাশুড়ি মা দেখিও না।
ও বাবা, বাবা চিকেন খাচ্ছে, বাবা মাটনটা খায় না, চিকেন খাচ্ছে।
হ্যাঁ দেবো দেবো দেবো।
ও মেশো, রান্না কেমন হয়েছে? আর আপনি বলছিলেন কৌশিক মাটন খাওয়াবে না, অপর্ণাকে বলছিলেন মৌ তুই মাটন খাওয়াবি না, মাটন তাহলেই যাবো। এবারে বলুন।
এবার একটু বলতো।
সাকসেসফুল হয়েছে মাটন, রান্না ভালো হয়েছে, সবই ভালো হয়েছে।
না বলেছি মাটন আর ভাত আর কিচ্ছু নাই।
হ্যাঁ, অপর্ণা বলেছে
মাটনটা গলেওছে ভালো।
আমাকে বলেছে যে শুধু মাটনের ঝোল আর ভাত, আর কিচ্ছু করবে না, দরকার নেই। এই তৃষা মোটামুটি মাটন এখনো পর্যন্ত আট পিস খেয়েছে মনে হয়, নাকি তৃষা? ক পিস খেয়েছে? আট পিস? ও আট পিস খেয়েছে নাকি? তাহলে তাই হোক, তৃষা এখন খেতে বসেছে। সবাই এখন খাওয়া দাওয়া করছে, খাক। এই আজকে অপর্ণার জন্মদিনে উৎসব এখন খাচ্ছে, ডিনার করছে।
না না না,
এই উৎসব কি খাচ্ছে গো?
উৎসবকে খিচুড়ি করে দিয়েছি সবজি দিয়ে।
সবজির খিচুড়ি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তোমার এই প্রোগ্রামটা যে হলো, কেক কাটা হলো, আশীর্বাদ হলো, তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
তোমার গিফট পেয়েছো? অনলাইনে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ পেয়েছি।
কখন দেখলে তুমি?
এই তো এক্ষুনি দেখলাম।
কি হাসি। ঠিক আছে। তোমার কত হয়েছিল যেন? সতেরোশো টাকা হয়েছিল। ওখানে ম্যানেজ হয়ে গেছে ওই আশীর্বাদে, তাই না?
কিসের সতেরোশো টাকা?
আর আমি ওখানে ম্যানেজ করে দিয়েছি, পুরোপুরি দু হাজার টাকা হয়ে গেছে। আর গিফটটা কত দিয়েছি ওই বলবে, আমি জানি না। আমার গিফট আমি কি দিয়েছি আমি কিছু বলতে পারবো না।
দু হাজার টাকা দিয়েছি।
হ্যাঁ কত দিয়েছি?
দু হাজার।
হ্যাঁ ঠিক। ওকে ওসব খেয়ে নাও।
না না না, ফোন না। এই যে এই দেখো, এই দেখো,
টাটা টাটা। কি করছিলেন?
টাটা। এই যে এই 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 এই
বসো তুমি, বসো তুমি, বসো।
বাড়ি।
ও মেসো দেখান, ও মেসো দেখান।
টাটা।
এরপরে বড় হলো না,
টাটা। এই পিপি পিপি।
টাটা। ফোন করবি কি?
ও মেসো দেখান, নাচ নাচেন নাচেন।
হ্যাঁ।
হ্যাঁ।
ওই বলবে এবার দেখো।
হ্যাঁ।
কি হলো, চলে গেছে? এই ক্যাট আসছে, সাইডে যাও মা।
আসেন সুভাষ দা।
এই মামা ক্যাট।